নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। রাত পোহালেই যুব ভারতী ক্রীড়াঙ্গনেই লিগ শিল্ড জয়ের ম্যাচ, মুখোমুখি ওড়িশা মোহনবাগান। ওড়িশাকে হারিয়ে মোহনবাগান কি লিগ শিল্ড নিজেদের নামে করবে আরও একটা বছর? এখন সেদিকেই কৌতূহল রয়েছে। তার আগে মোহনবাগান পরিবার একদম ভিন্ন স্বাদে রয়েছে, অনুশীলনে একদম ভিন্ন জিনিস ধরা পড়ল। এছাড়াও প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন কোচ মলিনা এবং জেমি ম্যাকলারেন। কি বলছেন তারা, চলুন একটু আপনাদের সাথে বিশদে আলোচনা করা যাক। এবার আপনাদের সাথে আলোচনা করে নিই, যেটা শুরুতেই বললাম যে কোনো না কোনো দিন কখনো না কখনো মোহনবাগানের অনুশীলনে একটু ভিন্ন ধরনের কিছু দেখা যায়। আজকেরও তার ব্যতিক্রম ছিল না। আজকেরও কামিংস, লিস্টন, মনবীররা একটু ভিন্ন ধরনের অনুশীলন করলেন, মজার অনুশীলন করলেন। কেমন অনুশীলন? আজকে সবার মুখেই মাস্ক দেখা গেল। মাস্ক পরে নিজের সতীর্থকে কাঁধে নিয়ে বল বসানো ছিল, সেখানে পৌঁছালেন এবং বলটাকে মারতে হবে গোলে মাস্ক পরা অবস্থাতেই। সেটা কিন্তু আরামসেই করে দেখালেন মনবীর, লিস্টন, কামিংস, দিমিত্রিরা। নিঃসন্দেহে লিগ শিল্ড ম্যাচ রাত পোহালি ওড়িশা মুখোমুখি। তার আগে একদম সুখী মেজাজে রয়েছে মোহনবাগান শিবির, একদম চনমনে মেজাজে রয়েছে। এবার কি হয় সেই ম্যাচেও আমাদের চোখ থাকবে। চৌষট্টি হাজার গ্যালারি দর্শক, গত মরশুমে আমরা দেখেছিলাম একই জিনিস, এই মরশুমেও একই জিনিস মোহনবাগান করে দেখাতে পারে কিনা। তবে আমাদের চোখ থাকবে শনিবার কেরালা ব্লাস্টার্স এবং এফসি গোয়া ম্যাচের দিকেও। এই ম্যাচে যদি কোনো অঘটন ঘটে, এফসি গোয়া যদি পরাজিত হয় কেরালা ব্লাস্টার্সের কাছে, সেক্ষেত্রে কিন্তু এই রাতেই একেবারে কনফার্ম হয়ে যাবে লিগ শিল্ড মোহনবাগানের। তবে এই বিষয়ে প্রেস কনফারেন্সে মলিনা এবং ম্যাকলারেন উপস্থিত হয়েছিলেন। যখন মলিনাকে প্রশ্ন করা হয়, মলিনা কিন্তু পরিষ্কার জানিয়ে দেয়, এফসি গোয়া জিতুক বা হারুক, আমরা এসব কিছু নিয়ে ভাবছি না, আমরা আমাদের ঘরের মাঠে সমর্থকদের সামনে ওড়িশা এফসিকে হারিয়েই লিগ শিল্ড হাতে তুলতে চাই। সুতরাং বুঝতেই পারছেন মলিনা অনেকটাই আত্মবিশ্বাসী, পুরো মোহনবাগান ব্রিগেড অনেকটাই কনফিডেন্ট এই বিষয় নিয়ে যে ঘরের মাঠে কোনো অঘটন না, ওড়িশাকে হারিয়ে শুধু মোহনবাগান ব্রিগেড না, প্রত্যেক আমরা যেসব ফুটবল বিশ্লেষক, প্রাক্তন খেলোয়াড়, ফুটবলার যাদের বিশ্লেষণ করেছেন স্পট অন নিউজে, সবাই কিন্তু একই কথা বলেছেন, কোনো অঘটনের এখানে জায়গাই নেই, এই ম্যাচে মোহনবাগান ফেভারিট। কিন্তু সবসময় মাথায় রাখতে হবে এই ম্যাচগুলোই সবথেকে সেন্সিটিভ ম্যাচ হয়। তবে যেহেতু মোহনবাগান একদম ফাইভ স্টার মোহনবাগান, জিতেই চলেছে মোহনবাগান, চোখ থাকবে এই ম্যাচে মোহনবাগান তাদের সেই জয়রথটা একদম জিতেই যুবভারতী ক্রীড়াঙ্গনের সমর্থকদের সামনে লিগ শিল্ড জয়ের যে আনন্দটা সেটা আরও একবার সমর্থকদের উপহার দিতে পারে কিনা। তবে ম্যাকলারেন আজকের একটু অন্য ধরনের কথা বললেন। কি অন্য ধরনের কথা? আপনারা স্পট অন নিউজে কিছুক্ষণ আগে একটা প্যাকেজ দেখেছেন। আজকে শুধু কোচ এবং মলিনা এবং ম্যাকলারেন উপস্থিত ছিলেন না, ছিলেন অনূর্ধ্ব তেরো, পনেরো এবং সতেরো দলের কোচ সহ তাদের দুজন ফুটবলার যারা মোহনবাগানের জার্সি গায়ে ডেভেলপমেন্টাল টিমে নজর কেড়েছে, রাজদীপ পাল এবং প্রেম হাসদা, যারা প্রতিনিয়ত সবুজ ঘাসের দাপট দেখাচ্ছে, হ্যাট্রিক করে চলেছে। এছাড়াও ডেগি কার্ডোজো, তনুময় বসু দুই কোচ উপস্থিত হয়েছিলেন। কোচ মলিনা এবং জেমি ম্যাকলারেন তাদের হাতে বুটও উপহার দেয়, দুই ফুটবলারের হাতে উপহার হিসেবে তুলে দেন, যেহেতু তারা ভবিষ্যতের তারকা, তাদেরকে আরও উৎসাহ বাড়ান। আর সেই প্রসঙ্গে কিন্তু জেমি ম্যাকলারেন সুন্দর একটা বললেন কথা, তিনি খুব সুন্দরভাবে বলেন যে এইসব ছোট ছোট ফুটবলারদের অনেক স্বপ্ন রয়েছে, বড় হওয়ার স্বপ্ন দেখছে, বড় ফুটবলার হওয়ার স্বপ্ন দেখছে। সেই স্বপ্নে যতক্ষণ না তিনি পৌঁছাচ্ছেন ততক্ষণ থামলে চলবে না। অনেক বাধা বিপত্তি আসবে, সেই সব কিছু পার করে যেতে হবে এবং এর থেকে ভালো জিনিস বোধহয় হবে না আমরা যদি একত্রে কখনো খেলতে পারি। আর প্রেম হাসদা এবং রাজদীপ পাল দুজনেই বললেন তাদের স্বপ্ন মোহনবাগানের সিনিয়র দলে খেলা, পাশাপাশি ভারতীয় দলের জার্সি গায়ে চাপানোর। সব মিলিয়ে জেমি ম্যাকলারেন অনেকটাই আশাবাদী। লিগ শিল্ড ম্যাচ নিয়ে তিনি বলেন যে আমরা কোনো কিছুই ভাবছি না, কড়া অনুশীলন করছি, প্রস্তুত আছি, ওড়িশাতে কী আছে না আছে ওসব কোনো ব্যাপার না, আমাদের যেরকমভাবে সুন্দর পারফরমেন্স করে সমর্থকদের জয় উপহার দিচ্ছি সেই ধারাবাহিকতা এই ম্যাচেও বজায় রাখবো। ঘরের মাঠে ওড়িশা এফসিকে হারিয়ে লিগ শিল্ড জয়ের স্বাদ পেতে চাইছেন কিন্তু মলিনা ম্যাকলারেন। সুতরাং এবার দেখার বিষয়টাই থাকবে, ষাট হাজারের বেশি টিকিট সেল হয়ে গেছে, আরও একবার ভরে উঠতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গন। সেই চৌষট্টি হাজার ষাট হাজার দর্শকদের সামনে মলিনার মোহনবাগান ব্রিগেড আরও একবার লিগ শিল্ড জয়ের স্বাদ কি পাবে, এখন সেটাই সবথেকে বড় চমক, সবথেকে বড় খবর। আপনারাও চোখ রাখুন স্পট অন নিউজে।